আজ আমি তৈরি করে দেখাবো আলুর পরোটা। ঝটপট কিভাবে তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আলুর পরোটা কত সহজেই তৈরি করে নেওয়া যায় সেটাই দেখাবো। তাহলে চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করছি। আমি এখানে আলুগুলোকে সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, ছোট চামচের এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ি, এক চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, হাফ চামচ দেবো গোলমরিচ গুঁড়ি আর এক চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। সব কিছু কিন্তু আমি ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যেহেতু এর মধ্যে লাল লঙ্কার গুঁড়িও দিয়েছি, তো ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই হিসেবেই দেবেন। এবার আলুটাকে আমি ভালো করে মেখে নেব সবকটা উপকরণের সাথে। আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটা লেচি নিয়েছি, লেচিটাকে আমি বেলে নেব। এই লে এই আটাটা আমি নর্মালি যেরকম আমরা ঘরে আটা রুটি তৈরি করার জন্য মাখি সেভাবে মেখেছি, আর এক্সট্রা কিন্তু আমি এর মধ্যে কিছুই দিইনি। এবার আমি একটা রুটি তৈরি করে নেব। প্রথমে ছোট করে এরকম একটা ছোট করে রুটি তৈরি করে নেওয়ার পরে এবার যে আলুটা মেখে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে কিছুটা দিয়ে দেব। এবার ঠিক এইভাবে করে আমি আলুটাকে মুড়ে দেব এর মধ্যে। ভালোভাবে আমি মুখটাকে বন্ধ করে নেব, নাহলে কিন্তু আলুটা বেরিয়ে আসতে পারে। এবার আলুটাকে দিয়ে এইভাবে মুড়ে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। যদি বেশি জোরে প্রেশার দেওয়া হয় তাহলে কিন্তু আলুগুলো বেরিয়ে আসতে পারে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু পরোটাটা দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু আগেই দেবেন না, প্রথমে পরোটাটা এপিট ওপিট হালকা করে একটু ভেজে নিতে হবে। বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। ছোটো চামচের এক চামচ একটু তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে আপনারা কিন্তু বাটার দিয়েও এটাকে ভেজে নিতে পারেন, বাটার বা ঘি দিয়ে। এবার আমি এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। অপর পাশটাতেও আমি সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আবার আমি এরকম উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার আলুর পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আমি একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। আমি সবগুলো পরোটা কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে নিরামিষ আলুর পরোটার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।